বন্ধুরা, আমি একটা তাল নিয়ে নিয়েছি, তালের মুঠিটা ছাড়িয়ে নিচ্ছি। একটু শক্ত চাপ দিলেই কিন্তু তালের মুঠিটা আমরা ছাড়িয়ে নিতে পারবো। আজকে আমি খুব সহজ উপায়ে একদম কম সময়ের মধ্যে কিভাবে আমি তালের যে পাল্পটা সেটা বার করে নেব, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, বুঝতে পারবেন। আর তালের খোসাটা ছাড়ানোর সময় কিন্তু অনেক সময় কী হয়, হাতটা স্লিপ কাটে, আমরা কিন্তু ছাড়াতে পারি না। তাই আমি কী করছি দেখুন বন্ধুরা, আমি একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচ তো আমাদের প্রায় সবার বাড়িতেই থাকে। কাঁটা চামচটা নিয়ে এইভাবে যদি আমরা তালের যে খোসাটা আছে, খোলাটা আছে, সেটা যদি খুব সহজেই আমরা কিন্তু ছাড়িয়ে নিতেই পারবো। আমি কিন্তু তালটা নিয়ে এইভাবেই পুরো তালটা আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। আর তালটা আমার ছাড়ানো হয়ে গেছে। আর এখন কি করছি দেখুন বন্ধুরা, আমি তালের যে তিনটে আঁটি আছে সেটা কিন্তু আমি ভালো করে একটু হাত দিয়ে হালকা চেপে চেপে একটু মাখিয়ে নেব। আঁটিটা একটু চেপে চেপে হাত দিয়ে মাখিয়ে নিয়ে কিন্তু আমাদের তালের আঁটিটা খুব সহজেই কিন্তু একদম নরম হয়ে যাবে। আর দেখুন আমি ভালো করে কিন্তু তিনটে, যেহেতু আমি একটা তাল নিয়েছি, আপনারা কিন্তু একটা ছাড়া দুটো আরও অনেক তাল নিয়ে এইভাবে যদি আমরা দেখুন আঁটিটার মধ্যে থেকে খুব ভালো করে যে তালের নোতগুলো ইয়েগুলো আছে, ছিপড়েগুলো আছে, সেগুলো আমি কেটে নিচ্ছি। একটা কাঁচি নিয়েছি, কাঁচিটা দিয়ে কিন্তু কেটে নিচ্ছি। এইভাবে আমি কাঁচিটা দিয়ে খুব ভালো করে কিন্তু তালের যে সবগুলো আঁটি থেকে তালের ছিপড়েগুলো ভালো করে কেটে নেব। এইভাবে করলে কিন্তু কয়েক ঘন্টার কাজ কয়েক মিনিটেই আমাদের হয়ে যাবে। তালের পাল্পটা কিন্তু আমরা খুব সহজেই বার করে নিতে পারবো কয়েক মিনিটের মধ্যে। আর দেখুন বন্ধুরা, সবগুলো আঁটি থেকে আমি এইভাবে তালের যে ছিকড়েটা আছে সেটা আমি কেটে নিচ্ছি। অবশ্যই বাড়িতে আপনারা যখনই তালের সিজনে তালের পিঠে করবেন, এইভাবে যদি আপনারা তালের পাল্পটা বার করে নিতে পারেন তাহলে কিন্তু কোনো রকম আমাদের সময় নষ্ট হবে না। খুব অল্প টাইমের মধ্যে আমরা তালের নোতটা বার করে নিতে পারবো। দেখুন বন্ধুরা, ছিকড়েগুলো বার করে নিয়ে দেখুন কেটে নিয়ে তারপর আমি একটা গামলি করে নিয়ে আমি একটু হালকা এক কোষের মতো জল দিয়েছি। জল দিয়ে খুব ভালো করে কিন্তু আপনাদের সামনেই জলটা দিলাম, এর বেশি কিন্তু আমি জল দিইনি। জল দিয়ে ভালো করে একটু নরম করে মেখে নিলাম আর একবার। আর তারপরে কী করছি দেখুন বন্ধুরা, আমাদের সবার বাড়িতে কিন্তু ছেঁড়া খোড়া মশারি পড়ে থাকে, যে মশারিগুলো আমাদের কিন্তু অনেক সময় কাজে লাগে না, আমাদের পড়ে থাকে যেখানে সেখানে, সেটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে কী করছি দেখুন বন্ধুরা, এইভাবে চাপলেই কিন্তু তালের নোতগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। দেখুন খুব সহজেই কিন্তু বেরিয়ে আসছে তালের নোতগুলো। আমাদের কিন্তু এই তালের নোতটা বার করতে ঝুড়ি বা ঝাঁঝরি, গামলি এগুলো কিছুই লাগছে না। খুব সহজেই অল্প টাইমের মধ্যে আমরা অনেকগুলো তাল কিন্তু এইভাবে তালের মধ্যে থেকে আমরা পাল্পগুলো বের করে নিতে পারবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর কতটা বেরিয়ে এসেছে। আমি যেহেতু একটা তাল নিয়েছি, একটা তালে আর কত পাল্প হবে, যেমনটা হওয়ার সেটাই হয়েছে, খুবই অল্প হয়েছে। আর আপনারা বেশি বেশি করলেও আপনারা এইভাবে যদি করে নেন অল্প টাইমের মধ্যে কিন্তু আপনাদের কোনো রকম খাটুনিও হবে না, খুব সহজে কিন্তু এটা বার করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার খুব কম টাইমের মধ্যে কিন্তু আমি করে নিলাম দেখুন। আর যে ছিগড়েটা বেরিয়েছে এর মধ্যে কিন্তু আর কোনো তালের পাল্প নেই, আমি ভালো করে কিন্তু চেপে চেপে বার করে নিয়েছি। অবশ্যই আপনারা যখনই তালের পিঠে করবেন এইভাবে পাল্পটা বার করে নেবেন, দেখবেন আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, দেরিও হবে না আপনাদের তালের পাল্পটা ছেঁকতে। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।